ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। প্রিয় ভিউয়ার্স, এই গাছটা একই বয়সের, এই গাছটা হলো আম্বর, মিশরীয় খেজুর। এই দেখেন গোড়া থেকে সাকার ছাড়ছে। আর এই যে দেখেন আপনাদেরকে আগের ভিডিওতে ফুলগুলি দেখাইছিলাম, কিছু খেজুর টিকছে ইনশাল্লাহ। এই যে আমি হাত দিয়ে দেখাইতেছি খেজুরগুলো, এই যে দেখেন এখন হয়তো ডাইকে যেতে হবে। এরপরে আমি ভালোভাবে পরাগায়ন করার সুযোগ পাই নাই। পরাগায়ন মানে আমার পুরুষ ফুল ছিল না, পরাগায়ন করলে হয়তো আরও এইগুলি সবগুলি থাকতো। এখন কতগুলি টিকে শেষ পর্যন্ত সেটাই হলো কথা। হ্যাঁ, কতগুলি টিকে সেটাই হলো কথা। আপনারা দোয়া করবেন যেন আমার গাছে খেজুরগুলো টিকে। এই গাছটা কিন্তু দাদা দেখছিল, গাছটা লক্ষ্য করেন আপনারা, দেখেন যেভাবে ফুল আসছিল এত ফুল টিকে নাই। যাই হোক, আমি পরাগায়ন একটু মিসিং করছি। ওই যে দুইটা বাজা আসছিল এটাতেই দেখতেছেন আপনারা, আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি। এই যে কয়েকটা টিকছে, আর ওই যে ওই পাশে যে আমি দেখাইতেছি আপনাদেরকে, এই দেখেন এই পাশে যে কিছু টিকছে, এই কয়েকটা। যাই হোক, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে যাই ধরছে ধরছে তো এক বছর 10 মাস বয়সের গাছ যাই ধরছে, এটি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এক বছর 10 মাস গাছে খেজুর ধরছে, এটা আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেখেন একটা মাত্র বাধা তাতি কয়েকটা টিকছে। যাই হোক, টিকার জন্য যা কিছু দরকার, কীটনাশক, হরমোন, তারপরে ছত্রাকনাশক, যাই মোটামুটি আমি স্প্রে করছি এবং গোড়ায়ও পটাশ সার দিছি, টিএসপি সার দিছি। থেকে কটা চারা ছাড়ছে, 4টা চারা ছাড়ছে। এই দেখেন এটাতে কয়েকটা টিকছে, 5 7 10 12টা টিকছে, খুব বেশি একটা টিকে নাই। যাই হোক, যাই টিকছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। এটা বাসি তার।
1 বছর 10 মাস বয়সের গাছ এগুলো সব প্রচুর পরিমাণ খেজুর টিকছে। স্প্রে করছি আমি, 3বার স্প্রে করছি, 15 দিন পর পর স্প্রে করছি ছত্রাকনাশক, তারপরে আপনার কীটনাশক, ক্যারাটে, এমিস্টার স্টপ, এগুলো স্প্রে করাতে এই দেখেন আল্লাহর রহমতে একই বছরের গাছ, এটা হয়তো খাউন পাইছে বেশি, খাউন বেশি পেয়েছে, গাছটা একটু বড় সড়ো হয়েছে। এটা হলো টিস্যু কালচারের গুণ। এই দেখেন আমি এটা সরিয়ে দেখাচ্ছি বাদাটা, মাথাটা, এই যে দেখেন, এই যে দেখেন আমার আরেকটা গাছ, এটা হলো খালাস জাত। এই দেখেন এটাতে ওই যে খেজুর ধরছে, এই দেখতেছেন আপনারা, এই যে একটা বাদাই আসছে, কিন্তু আমি পরাগায়নের জন্য পুরুষ ফুল সময় মতো দিতে পারি নাই, হয়তো আরও টিকতো। যাই হোক, যে কয়টা টিকছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, এই কয়টায় টিকে থাক ইনশাল্লাহ। মরিয়ম জাত দেখেন, এটাতে দুইটা বাদা ছাড়ছিল, দুইটা কাজি ছাড়ছিল, কিন্তু একটা কাজি নষ্ট হয়ে গেছে, আর একটা কাজি ঠিক আছে। আমি ওষুধ দেওয়ার আগে প্রথম যে কাজিটা ছিল ওই পাশে, সেটা নষ্ট হয়ে গেছে। তারপরে যে পরের বাজিটা দেখেন, এটা থেকে লং শট দিয়ে দেখাইতেছি। গাছগুলোর বয়স হলো 1 বছর 10 মাস। গোড়া থেকে বেশ কটা শাখারও ছাড়ছে। তারপরে টিস্যু কালচারে গুণই এটা, আসলে টিসু কালচার এগুলো হাইব্রিড হয়ে যায় তাড়াতাড়ি খেজুর ধরে, এটার গুণাগুণই এটা। এই দেখেন এটা হলো ম্যাটজুল জাতটা।
How to plant tissue culture date palms. Date palms can grow in all types of soil and do not require any specific soil. Date palms are tolerant to soil salinity. Soils with a pH of 8 to 11 are ideal soil conditions. For best growth and high yields, soils such as sandy loam soils with good moisture-related aeration and proper drainage are preferred.
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. 016 to 313931.